দেখো তোমাদের কাছে দেখাবো একটা জিনিস বলে ছাদে এসেছি। আমার এই পেঁপে গাছ, মনে হচ্ছে যে কত বড় একটা গাছ, সে নিচ থেকে বিশাল বড় হয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। বড় হয়ে কেবল নতুন হয়েছে, এই যে ভেতরে ছোট ছোট এসছে ফুল। কিন্তু যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাছটা আমার বেডে লাগানো ছাদের ওপরে। দেখো, দেখতে পাচ্ছ তোমরা, নিচে আরো কুমড়োর গাছটা লাগিয়েছি, কুমড়োর দেখতে পাচ্ছ। এই যে দেখানোর চেষ্টা করছি, দাঁড়াও। এই দেখো, দেখছো যে এটা একটা বেডে লাগানো, নিচে না, মাটিতে না, মানে ছাদের ওপরে লাগানো। গাছটা এত মোটা হয়ে ওপরে উঠেছে। এই দেখো, এই বেডের মধ্যে গাছটা লাগানো। এই যে গোড়াটা দেখতে পেলে, এই গোড়া, গোড়ায় আমি এই সবজি পচা জল টল, ডিমের খোস খোলস এগুলোই সব দিই। সবজি পচা জল দিই একদিন বাদে বাদেই। এই বেডের মধ্যে গাছটা হয়েছে। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাইও। ভালো থেকো সকলে, সুস্থ থেকো, টাটা। হলুদ ফুল একটাও হচ্ছে না, বুঝলে? একটাও হলুদ হয় না। দেখো অ্যাডেনিয়ামগুলো ফুটে আছে, তো সুন্দর লাগছে। এর আগেও অনেকগুলো হয়েছে, আর আবার দেখো ফুটেছে থোকা থোকা অ্যাডেনিয়াম। কালারটাও খুব সুন্দর। এটা আমার ছেলের খুব পছন্দ এই গাছ, ওই লাগিয়েছিল পছন্দ করে এনে। ওদের সাথে গিয়ে এই গাছটা কিনেছিল, খুব সুন্দর গাছ। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে তো আমি কয়েকটা পুঁইয়ের চারা লাগিয়েছি, বড় হবে এখন তো গরম পড়েছে, তাপে গাছগুলো নুয়ে পড়ছে। পুঁইয়ের চারা লাগিয়েছি এখানে। আর এখানে দেখো অসময়ের টমেটো, এই দেখো এই দেখতে পাচ্ছ তোমরা অসমের টমেটো কাঁচা কাঁচা হয়ে আছে। কাঁচা ডালেও ভালো লাগে খেতে, খুব মাছে ভালো লাগে। এখন তো সবাই আম দিয়ে খাচ্ছ, মাছ ডাল। এটা এই গাছটা যখন আছে, একটাই গাছ টমেটো হয়ে আছে এখন, দেখতে পাচ্ছ। এই যে কয়েকটা ধরেছে টমেটো, চারটে চারটে ধরেছে। আর এই যে আমের মুকুল, আমের মুকুল এর আগের বারও এসেছিল, এবারও দেখো ছোট ছোট এসেছে। এখন জানি না থাকবে কি না। গাছটা আমার হাজব্যান্ড লাগিয়েছে, কিন্তু দুবার থেকেই আসছে মুকুল, কিন্তু ঝড়ে ঝরে পড়ছে আর থাকে না। তারপরে দেখা যাক এবার, ছোট্ট গাছে ধরেছে। তাহলে এই পর্যন্তই আসি, টাটা। ঠাকুরের পায়ে দেওয়ার জন্য দেখো গাছের ছাদে ফুটেছে ফুলগুলো, কি যে ভালো লাগে এগুলো নিজে তুলে ঠাকুরের পায়ে দিতে খুব ভালো লাগে।